বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত জ্ঞানী সমাজের রাস্তায় চলমান ও এদিক ওদিক বসে থাকা ক্রেতা ভাইবোন বন্ধুগণ, আর নয় মিটিমিটি ঝাপসা আলো, আর নয় অন্ধকার। এবার উজ্জ্বল আলোর প্রতিশ্রুতি নিয়ে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি উন্নত মানের বিদ্যুৎ সাশ্রয়ী বিশ ওয়াটের এলইডি বাল্ব। দুইটি করে বিশ ওয়াটের এলইডি বাল্ব পাচ্ছেন মাত্র একশত বিশ টাকায়। একশত বিশ টাকায় পাচ্ছেন দুইটি বিশ ওয়াটের এলইডি বাল্ব। সাথে আরও থাকছে সাত ওয়াটের দুইটি এলইডি বাল্ব একদম ফ্রি। হ্যাঁ, সাত ওয়াটের দুইটি এলইডি বাল্ব একদম ফ্রি। চারটি বাল্ব পাচ্ছেন মাত্র একশত বিশ টাকায়। সাথে আমাদের কাছে আরও পাচ্ছেন A C D C L E D bulb. Current থাকলেও জ্বলে, কারেন্ট না থাকলেও জ্বলে। দাম মাত্র একশত বিশ টাকা। তাই চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে লাইটগুলো দেখুন আর লাইটের আলো দেখুন। দাম মাত্র একশত বিশ টাকা। হ্যাঁ ভাই বোন বন্ধুরা, লাইটের দাম মাত্র একশত বিশ টাকা। একশত বিশ টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন সুন্দর সুন্দর লাইট। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।